তরুণী তিনি গিয়েছিলেন এবং ঠিক নটা পঞ্চান্নর দিকে তিনি সেই অনুষ্ঠান থেকে উঠে যান বাথরুমে যাওয়ার নাম করে এবং তারপরই দশটার কিছু পরেই সেই নিহত তরুণীর মৃতদেহ ভাসতে দেখা যায়, অন্যান্য পড়ুয়ারা ভাসতে দেখে তার মৃতদেহ এবং তড়িঘড়ি তাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং তারপর চিকিৎসক জানিয়ে দেন তার দেহে প্রাণ নেই এবং তার মৃত্যু হয়েছে অনেক আগেই। আর তারপরে কিন্তু একেবারে উত্তাল হয়ে ওঠে। এর আগে আপনাদের জানিয়ে রাখবো, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে কিন্তু প্রথম বর্ষের এক পড়ুয়ার মৃত্যু হয়েছিল স্বপ্নদ্বীপের। তার মৃত্যু নিয়ে কিন্তু বহু প্রশ্ন উঠেছিল এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে নিরাপত্তার বিষয় নিয়ে কড়া ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, বিভিন্ন জায়গায় সিসিটিভিও বসানো হয়েছিল, কিন্তু তারপরেই আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। আর এই নিয়েই কিন্তু একের পর এক প্রশ্ন উঠছে। কিন্তু বাম নেতা নেত্রীদের এই ঘটনার বিষয়ে এখনো পর্যন্ত মুখ খুলতে দেখা যায়নি, তারা কোনো রকম প্রতিবাদ করেননি। আর এই নিয়েও কিন্তু বহু প্রশ্ন উঠছে এবং কিছুক্ষণ আগেই মীনাক্ষী, বাম নেত্রী মীনাক্ষী তিনি কিন্তু বলেছেন যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে এ রাজ্যে নির্বাচন বন্ধ রয়েছে এবং শাসক দল সেখানে কিন্তু ছাত্রদের সঙ্গে, ছাত্রছাত্রীদের সঙ্গে এই ধরনের কাজগুলো করে যাচ্ছে অবাধে। নিবেদিতা।
একেবারে কুনামি, তুমি যেমনটা বললে, আমরা এবার প্রথম নয়, এর আগেও কিন্তু একই রকম ঘটনা দেখেছি। দু হাজার তেইশ সাল নয়ই অগস্ট, অর্থাৎ স্বপ্নদ্বীপ, সতেরো বছরের প্রথম বর্ষের পড়ুয়া, হাজারো আশা আকাঙ্ক্ষা নিয়ে সে এসেছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে, কিন্তু সেখানে এসেই তাকে হেনস্থার শিকার হতে হয় এবং অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, তাকে র্যাগিং করা হয়েছিল এমনই অভিযোগ ওঠে এবং তার পরিবারও কিন্তু একই দাবি করেছিল যা অনামিকার বাড়ির থেকে দাবি করা হচ্ছে, যে তাদের ছেলে মেয়েরা তারা পড়াশোনা করতে যাচ্ছে, কিন্তু সেখানেই তাদের অভিযোগ হচ্ছে যে অনামিকাকে খুন করা হয়েছে। অনামিকার বাবা কিন্তু এমনই একবারে বিস্ফোরক দাবি করছে, কারণ বলছে তার মেয়ে অন্ধকার ভয় পেত, কখনোই তার মেয়ে অন্ধকারে যেতে পারতো না একা, সেহেতু এই অন্ধকার ডোবায় সেই পুকুরে যাওয়ার নিয়ে কিন্তু সংশয় প্রকাশ করছে তার বাবা মা। এবং যে বিষয়টি উঠে আসছে যে ড্রামা একটি ড্রামা অনুষ্ঠান ছিল, অর্থাৎ ড্রামা ক্লাবের একটি অনুষ্ঠান ছিল যেখানে অনামিকা গিয়েছিল, সেই ড্রামা অনুষ্ঠান থেকে ফেরার পথেই এই ঘটনা ঘটে, এমনটা কিন্তু অনামিকার পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে। সেহেতু মেয়েকে মদ্যপান করানো হয়েছে এমনও কিন্তু অভিযোগ তুলছে এবং তাকে খুন করা হয়েছে, সেই বিষয়টি কিন্তু অনামিকার বাবা বারংবার বলছে। সেক্ষেত্রে বারবার প্রশ্ন উঠছে কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপর, কারণ তারা নিরাপত্তার দিকে কতটা দেখছেন সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কোন ছাত্রী কোন ছাত্র কখন আসবে না যাবে, এলাকায় কলেজ ক্ষমা করবেন, বিশ্ববিদ্যালয় চত্বরে সিসিটিভি মোতায়েন রয়েছে কিনা, সেই বিষয়গুলো তো কলেজ কর্তৃপক্ষের দেখার কথা। সেহেতু তারা কি করছিলেন, ছাত্রছাত্রীরা কখন আসছে, কোথায় যাচ্ছে, কলেজের ভেতরে অবিরামে মদ্যপান হচ্ছে, সেই বিষয়গুলি কেন দেখছে না কলেজ কর্তৃপক্ষ? বারবার কিন্তু বিরোধীরা প্রশ্ন করছে। কারণ এর আগেও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছি একাধিক দুর্নীতি হয়েছে, সেখানে ছাত্রছাত্রীরা কলেজ ক্যাম্পাসে, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বসে মদ্যপান করছে, এমনও কিন্তু অভিযোগ করা হয়েছিল। এবং সিসিটিভি বসানো নিয়ে কিন্তু বড় একেবারে এসএফআই এর পক্ষ থেকে বাধা দেওয়া হয়। এসএফআই ছাত্র সংগঠন তারা বলছে যে ছাত্রছাত্রীদের স্বাধীনতার ওপর প্রভাব পড়বে, সেই হেতু সিসিটিভি চত্বরে সিসিটিভি বসানো যাবে না, এমনটাও কিন্তু বিরোধ করেছিল। এরপরে কিন্তু এবিভিপি এবং তৃণমূল ছাত্র সংগঠন, ছাত্র পরিষদ তারা কিন্তু সেই বিষয়ে কিন্তু বাধা দেয়। তারা বলেছে কলেজ চত্বরে, বিশ্ববিদ্যালয় চত্বরে বসাতে হবে সিসিটিভি ক্যামেরা। কিন্তু এই যে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে পর্যাপ্ত নয়, আবারও কিন্তু বলছি পর্যাপ্ত নয়। কারণ যেই ডোবার কথা বলা হচ্ছে, যেই ঝিলের কথা বলা হচ্ছে, তার আশপাশে তিনটে সিসিটিভি ক্যামেরা রয়েছে, কিন্তু সেই ঝিলকে কভার করার মতো কোনো ক্যামেরা নেই। অর্থাৎ ইউনিয়ন রুম, যে ইউনিয়ন রুমের কথা বারবার উঠে আসছে, ইউনিয়ন রুম সংলগ্ন এলাকায় কিন্তু সেই ডোবা রয়েছে, যেখানে অভিযোগ করা হচ্ছে সেই ছাত্রী নাকি মদ্যপান করেছিল তার বন্ধুদের সঙ্গে এবং তারপরেই পা পা ফসকে কিন্তু পড়ে যায় বলে অভিযোগ করা হচ্ছে। কিন্তু আদতে কি সেটি সত্যি, নাকি এর পেছনে রয়েছে ষড়যন্ত্র, পুরো বিষয় কিন্তু বারবার প্রশ্ন উঠছে। সেই প্রশ্নের জবাবে এবার রয়েছে নির্যাতিতা, ক্ষমা করবেন, সেই নিহত ছাত্রীর বাবা মা কিন্তু তারা কিন্তু বারবার প্রশ্ন তুলছে যে তার মেয়েকে খুন করা হয়েছে এবং সেই খুনের একেবারে রহস্য তারা জানতে চাইছে, সেই খুনে তারা চাইছে যাতে আরো বেশি তদন্ত করা হয়, পুলিশ যাতে তৎপর থাকে, সেই বিষয়টি কিন্তু উঠে আসছে। যদিও ময়না তদন্তে বলা হচ্ছে মদ্যপান করা মূল কারণ বলা হচ্ছে, এই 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 মৃত্যুর কিন্তু কারণ বলা হচ্ছে, কিন্তু বিষয়টি যেটি উঠে আসছে তার পরিবার কিন্তু বারবার বলছে যে তার মেয়ের মৃত্যু হয়নি, সে আত্মহত্যা করেনি, সে ডোবায় পড়ে যায়নি, তাকে খুন করা হয়েছে। আদতে কি সেটি, সে বিষয়ে কিন্তু উঠছে প্রশ্ন। পুনামি,
ছাত্রী মৃত্যুর ঘটনার পর একেবারে তৎপর হয়ে উঠেছে এখন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। ছাত্রী মৃত্যুর ঘটনার পর এই যে একাধিক নিরাপত্তার বিষয় নিয়ে প্রশ্ন উঠছে, তারপর কিন্তু তড়িঘড়ি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। কি কি সেই পদক্ষেপ আপনাদের জানিয়ে রাখি। যেই সমস্ত গাড়িগুলো নিত্যদিন বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রবেশ করছে সেই সমস্ত গাড়িগুলোতে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টিকার লাগানো বাধ্যতামূলক করা হয়েছে এবং যেই সমস্ত গাড়িগুলো বাইরে থেকে আসছে, অর্থাৎ ভিজিটার্স গাড়ির ক্ষেত্রে বাহনের রেজিস্ট্রেশন নম্বর, চালক ও সওয়ারির পরিচয়পত্র গেটে দেখাতে হবে, পাশাপাশি রেজিস্টারে সেই সব তথ্য তাদেরকে নথিভুক্ত করাতে হবে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ক্যাম্পাসে অন্ধকার নামতেই মাদক সেবনের যে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু বহু পুরনো। এর আগেও আমরা বারংবার দেখেছি বহিরাগতরা বাইরে থেকে আসছে, বহিরাগতরা, এবং সেখানে অবাধে মাদক দ্রব্যের সেবন চলছে, এরকম অভিযোগ আমরা এর আগেও দেখেছি। যেই সময় দু হাজার তেইশে স্বপ্নদীপের মৃত্যুর ঘটনাটি ঘটে, র্যাগিং এর পাশাপাশি কিন্তু অবাধে বিশ্ববিদ্যালয়ের ভেতরে মাদক সেবনের কথা উঠে এসেছিল, তারপরেও তৎপর হয়নি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এটি কিন্তু আবারও একবার প্রমাণিত হলো। যদিও ছাত্রী মৃত্যুর ঘটনায় আহ চার নম্বর গেটের আশেপাশে তিনটে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তারপরেও যেমনটা একটু আগেই আমরা বললাম যে ওই ঝিলকে কভার করার মতো কিন্তু কোনো রকম সিসিটিভি ক্যামেরা ছিল না। আর এবার নড়ে চড়ে বসেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একদিকে যে সমস্ত গাড়িগুলো রোজ আসা যাওয়া করছে বিশ্ববিদ্যালয়ের ভেতরে, সেই সমস্ত গাড়িগুলোতে কিন্তু স্টিকার থাকা বাধ্যতামূলক, সেটা টিচার কিংবা স্টুডেন্টদের গাড়ি হোক বা কোনো পণ্য সরবরাহকারী কোনো গাড়ি হোক। অন্যদিকে ক্যাম্পাসের মধ্যে কোনো মাদক প্রকার কোনো মাদক দ্রব্যের সেবনে পুরোপুরি নিষেধাজ্ঞার কথা বলা হয়েছে। কেউ মাদক সহ বা মাদক সেবন করতে গিয়ে ধরা পড়লে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এমনটাই জানানো হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে প্রাপ্ত ভ্রমণ ও সন্ধ্যা ভ্রমণ বা ইভিনিং ওয়াকের উপর পুরোপুরি নিষেধাজ্ঞা জারি করা হলো। অর্থাৎ এতদিন পর্যন্ত কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগতরা সহজেই প্রবেশ করতে পারতেন। মর্নিং ওয়াকের ক্ষেত্রে, ইভিনিং ওয়াকের ক্ষেত্রে কিন্তু সেখানে পুরো সাধারণ মানুষজন যাতায়াত করতে পারতেন, সেটিতেও কিন্তু এবার নিষেধাজ্ঞা জারি করা হলো এবং নিরাপত্তার স্বার্থে সেই সুবিধাও এবার প্রত্যাহার করে নেওয়া হয়েছে। এমনকি সন্ধ্যা সাতটা থেকে সকাল সাতটার মধ্যে বিনা কারণে ক্যাম্পাসে প্রবেশ করা যাবে না বলেও জানানো হয়েছে। যদি কোনো কারণে প্রবেশ করতে হয় তাহলে বিশ্ববিদ্যালয় কর্তৃক জারি করা পরিচয়পত্র গেটে দেখাতে হবে। পাশাপাশি যদি বাইরের কেউ প্রয়োজনীয় কাজে এই সময়ের মধ্যে ক্যাম্পাসে আসেন তাহলে তাকে সংশ্লিষ্ট নথি বা যার সঙ্গে দেখা করতে আসছেন তার পরিচয়, বিস্তারিত বিবরণ ও ফোন নম্বর গেটের রেজিস্টারে নথিভুক্ত করাতে হবে। বহিরাগত প্রবেশ ঠেকাতে হোক বা মাদক দ্রব্য সেবন, এই ক্ষেত্রে কিন্তু একেবারে এখন কড়া পদক্ষেপ নিচ্ছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেটি কিনা আরো আগে নেওয়া উচিত ছিল।
বেশ, একেবারে কুনামি, তুমি যেমনটা বললে এই যে বিধিনিষেধগুলো করা হয়েছিল, তোমার কি মনে হয় না এই বিধিনিষেধগুলো আগে করা প্রয়োজন ছিল? কারণ এর আগে আমরা দেখেছি স্বপ্ননীল যেভাবে তার নৃশংস হত্যা করা হয় এমন অভিযোগ করা হয়েছিল, সেক্ষেত্রে মনে হচ্ছে না যে এই যে বিধিনিষেধগুলো আগে করলে কলেজ কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি আগে করতো তাহলে এই যে তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা তার প্রাণটা বেঁচে যেত?
স্বপ্নদীপ,
কারণ আমরা দেখেছি অবাধে মদ্যপান হচ্ছে, অবাধে মাদক সেবন হচ্ছে, এমন কিন্তু বারংবার অভিযোগ উঠেছে এবং বলা হচ্ছে এসএফআই এর গড় এই এই যাদবপুর বিশ্ববিদ্যালয় এবং এসএফআই এর নেতৃত্বেই নাকি এমন হচ্ছে, বারংবার এমন অভিযোগ উঠেছে। সেক্ষেত্রে আমরা দেখেছি মীনাক্ষী মুখার্জিকে অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে তিনি মন্তব্য করেন, অন্যান্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে তিনি যান। আমরা এসএসসি দুর্নীতির ক্ষেত্রেও দেখেছি যেভাবে বিকাশ ভবনের সামনে ছাত্রছাত্রীরা এবং চাকরি প্রার্থীরা তারা আন্দোলনে নেমেছে, সেখানেও আমরা মীনাক্ষী মুখার্জিকে দেখেছি, তার সুর চড়াতে দেখেছি, রাজ্য সরকারের বিরুদ্ধে বিভিন্ন সময় দেখেছি। কিন্তু কিন্তু যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে কিন্তু এমনটা দেখা যাচ্ছে না গুণামি, তিনি একটি একটি বারও কিছু বলছেন না, তিনি মন্তব্য করছেন না। এত বড় একটি ঘটনা, একের পর এক ছাত্রছাত্রীর মৃত্যু, তিনি একবারও কিছু বলছেন না। এসএফআই এর তো তার বলা উচিত, এমন কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে আলোচনা ইতিমধ্যে শুরু হয়েছে।
একেবারে নিবেদিতা, যেমনটা তুমি বললে যে এসএফআই এর গড় কিন্তু বলা যেতে পারে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়, এবং এর আগে আমরা দেখেছি মীনাক্ষী মুখোপাধ্যায় ছাড়া আরো যে সমস্ত বাম নেতৃত্বরা রয়েছেন তারা কিন্তু রাজ্যে যে সমস্ত ঘটনা ঘটছে, আরজিকর হোক বা কসবা কাণ্ড বা এই ধরনের যে সমস্ত ঘটনাগুলো রয়েছে সেই ঘটনা নিয়ে কিন্তু তারা বারংবার সরব হয়েছেন এবং শাসক দলের দিকে আঙুল তুলেছেন। কিন্তু এই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এই ঘটনায় কিন্তু তাদের সবারই মুখে আঙুল, কোন রকম কেউ মন্তব্য করছেন না, আর এই নিয়ে কিন্তু একের পর এক প্রশ্ন উঠছে।
একেবারে গুণামি প্রশ্ন তো উঠছে, কারণ এসএফআই বারবার বলে তাদের আজাদি চাই, আজাদি চাই, সিসিটিভি ক্যামেরা বসালে তারা বলছেন যে স্বাধীনতা হরপ হয়ে যাবে ছাত্রছাত্রীদের। সেই স্বাধীনতা তো আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রছাত্রীরা অবাধে মদ্যপান করছে, কলেজের ভেতরে, ইউনিভার্সিটির ভেতরে তারা ঘুরে বেড়াচ্ছে, কলেজ কর্তৃপক্ষ কিছু বলছে না, ছাত্র পরিষদ কিছু বলছে না, এসএফআই কিছু বলছে না। তাহলে এই যে তাদের আজাদি আজাদি তারা যে বলছে, কোন আজাদি চাইছেন তারা, এই বিষয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। কারণ এসএফআই এর স্লোগান শুরু থেকেই আমরা দেখেছি যে আজাদি চাই, যখনই কিছু বলা হয় তারা বলছেন আজাদি চাই। কতটা আজাদি পেয়েছেন আপনারা এই বিষয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। কারণ একের পর এক যে আমরা ঘটনা দেখতে পাচ্ছি যাদবপুর বিশ্ববিদ্যালয় ঘিরে, সেই ঘটনা কিন্তু ছাত্রছাত্রীদের মনে আতঙ্ক তুলে দিচ্ছে। কারণ অনামিকা, সেই ছাত্রী মদ্যপান করে কলেজ বিশ্ববিদ্যালয় চত্বরে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু কেউ কিছু বলছেন না। কিরকম আজাদি তাহলে সেই আজাদি? এই স্বপ্নদীপ যখন মারা যায়, সে তাকে যখন নির্যাতন করা হয়, তাকে যখন র্যাগিং করা হয়, সেই সেটি কি তাহলে আজাদি? সেই আজাদি চাইছেন এসএফআই? এ বিষয়ে কিন্তু উঠছে প্রশ্ন। তাহলে ইঙ্গিত আমরা এটাই দিচ্ছি যে যাদবপুর বিশ্ববিদ্যালয় যখনই বলে তারা আজাদি চাই, কোন আজাদি আদতে তারা চাইছেন? এই যে বিধিনিষেধগুলো করা হলো, আপনারা কি মানবেন সেই বিধিনিষেধগুলো? সেই বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। কারণ এই বিধিনিষেধ এখন কেন করা হচ্ছে, আগে কেন করা হয়নি? যখন স্বপ্নদীপ মারা যায় তারপরেই কেন কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষগুলো তারা কেন একেবারে বিষয়টি তারা গুরুত্ব সহকারে দেখেনি, সেই বিষয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। কুনামি,
যাদবপুর বিশ্ববিদ্যালয় কিন্তু প্রথম নয়, এর আগেও আমরা দেখলাম কসবা ল কলেজে একজন ছাত্রীর সঙ্গে গণধর্ষণের মতো ঘটনা ঘটলো, এবং তার আগেও আরজি আরজিকর হাসপাতালের ঘটনা তো আমরা জানি। সমস্ত এই যে কলেজগুলোতে এই ধরনের ঘটনা ঘটছে, এক্ষেত্রে কিন্তু ছাত্র সংসদ নির্বাচন নিয়ে বহু প্রশ্ন উঠছে। এর আগেও আমরা দেখেছি বারংবার কথা বলা হয়েছে সেমিনার রুমে, সেখানে নাকি বহিরাগতদের অবাধে যাতায়াত চলে এবং ছাত্রদেরকে র্যাগিং চলে, তার পাশাপাশি মদ্যপান চলে। আর এই যে অনেক রাত পর্যন্ত কোনো অনুষ্ঠান, যেমনটা বৃহস্পতিবারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটেছিল, অনেক রাত অবধি কেন প্রোগ্রাম করা হচ্ছে এটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আর ছাত্রছাত্রীরা কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলোর দিকেও কিন্তু কলেজ কর্তৃপক্ষ, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কোনো রকম নজর নেই, এমনটাও কিন্তু বলা হচ্ছে। যদিও যাদবপুর বিশ্ববিদ্যালয় স্বপ্নদীপের মৃত্যুর পর যথেষ্ট কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে এবং রেজিস্টারে সই করে যাওয়া আসার বিষয়টিও রয়েছে। তারপরেও কিন্তু দেখা গিয়েছে সেই সমস্ত বিধিনিষেধগুলো কয়েক মাস কয়েক মাস শুধু ছিল, তারপরে কিন্তু আবার সেই একই অবস্থা এবং বহু সিসিটিভির যে অবস্থা সেগুলো কিন্তু বেহাল অবস্থায় পড়ে রয়েছে, সেগুলো কাজ করছে না এমনটাও কিন্তু জানা যাচ্ছে।
হুম
এবং শুধু যাদবপুর বিশ্ববিদ্যালয় নয় বিশ্ববিদ্যালয় নয়, এইরকম ঘটনা কিন্তু সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতেই রয়েছে। নিরাপত্তা নিয়েই কিন্তু সব থেকে বড় প্রশ্ন উঠছে। আর এরকম অবস্থায় যাদবপুর বিশ্ববিদ্যালয় যেখানে এসএফআই এর গড় রয়েছে সেখানে এই ধরনের ঘটনা ঘটলো, এখন কেন চুপ রয়েছেন এসএফআই এর নেতারা, কেন চুপ রয়েছেন মীনাক্ষী মীনাক্ষী এবং এই ধরনের বহু প্রশ্ন উঠছে, যেখানে এই ধরনের ঘটনাগুলোতে বাম নেতৃত্বরা তারা শাসক দলের দিকে বারংবার আঙুল তুলেছে, তবে এক্ষেত্রে কেন তারা চুপ রয়েছেন, কেন তারা সরব হচ্ছেন না ঘটনাগুলো নিয়ে?
মুখার্জি। বেশ, একেবারে কোনামি, তুমি যেমনটা বললে যাদবপুর বিশ্ববিদ্যালয় শুধু একমাত্র বিশ্ববিদ্যালয় নয়, এর আগে আমরা দেখেছি কসবা ল কলেজে কি ঘটনা ঘটেছে, আরজি করে দেখেছি। অর্থাৎ নিরাপত্তা নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, শিক্ষা প্রাঙ্গণগুলিতে নিরাপত্তাহীনতা দেখা যাচ্ছে। কেন এই নিরাপত্তাহীনতা? তারা কি স্বাধীনতা চাইছে? কোন স্বাধীনতা চাইছে তারা? যে বিষয়ের দিকে আমরা নজর রাখছি যে এই যে লেট নাইট পর্যন্ত পার্টি চলছে, লেট নাইট পর্যন্ত বিভিন্ন অনুষ্ঠান চলছে, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, কলেজ কর্তৃপক্ষ তারা বিষয়গুলি কেন দেখছেন না? আমরা কসবা ল কলেজের ক্ষেত্রেও দেখেছি সন্ধ্যে সাতটার পর অবাধে যাতায়াত চলছে, যেহেতু কোনো ক্লাস নেই, সন্ধ্যে সাতটার পর কিসের যাতায়াত? কলেজ কর্তৃপক্ষ সে সময় কেন প্রশ্ন তুলছে না? নিরাপত্তা রক্ষীরা তারা কেন প্রবেশ করতে দিচ্ছে? ঠিক একই প্রশ্ন কিন্তু যাদবপুরেও আমরা দেখতে পাচ্ছি। এই যে এত রাত পর্যন্ত কলেজে ড্রামা ড্রামা অনুষ্ঠান চলছে, সেক্ষেত্রে কেন নিরাপত্তা রক্ষীরা তারা কেন প্রশ্ন করছে না ছাত্রছাত্রীদের, কোথায় যাওয়া হচ্ছে, কেন যাচ্ছ, রাত রাতে ঢোকা নিয়ে কোনো বিধিনিষেধ নেই কেন? নিরাপত্তা রক্ষীরা তাদের কিন্তু এই বিষয়গুলি নজরে দেওয়া উচিত, এমনটাই কিন্তু বিভিন্ন সময় আলোচনা হয়েছে। সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ গুরু বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যদি নির্দেশিকা আগে থেকেই দেওয়া থাকে, যে বিভিন্ন সময় যদি ঠিক করা থাকে যে এই সময়ের মধ্যে ছাত্রছাত্রীদের কলেজে আসতে হবে, বিশ্ববিদ্যালয়ে আসতে হবে এবং এই সীমার মধ্যে তারা বেরোতে পারবে, এই যে টাইমিংগুলো এগুলো যদি দেওয়া থাকে তাহলে ছাত্রছাত্রীরা একেবারে একটি ডিসিপ্লিনের মধ্যে থাকবে, এমনটা কিন্তু আলোচনা হয়েছে, কিন্তু কেন এখনো সেগুলো জারি করা হচ্ছে না? এই যে একের পর এক মৃত্যুলীলা চলছে, তারপরেই কি তারা নড়ে চড়ে বসবেন? শিক্ষা প্রাঙ্গণগুলি কোন পথে হাঁটছে সেই দিকেই কিন্তু আমরা বড় ইঙ্গিত দিচ্ছি, কারণ আগামী দিনে এভাবেই যদি চলতে থাকে তাহলে বাংলার ছাত্রছাত্রীরা কোন পথে হাঁটবে? এই যে মাদক সেবন চলছে, যুবক যুবতীরা মাদকের প্রতি আসক্ত হয়ে পড়ছেন, তাহলে বাংলার ছাত্রছাত্রীরা কোন দিকে যাবে সেদিকে কিন্তু বড় প্রশ্ন উঠছে। কুনামি।
যাদবপুরে ছাত্রী মৃত্যুর ঘটনায় আরো একটি যে বড় আপডেট রয়েছে সেটি হলো, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে সরব হয়েছে জাতীয় মহিলা সুরক্ষা কমিশন এবং ইতিমধ্যে তারা অ্যাকশন অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে, কলকাতা পুলিশ কমিশনারকে তারা চিঠি দিয়েছে এই নিয়ে এবং তিন দিনের মধ্যে সেই অ্যাকশন টেকেন রিপোর্ট কিন্তু জমা দিতে বলা হয়েছে।
হুম
কি করে মৃত্যু ঘটলো এবং সেই মৃত্যুর ঘটনায় তারা শুরু থেকে কি কি পদক্ষেপ গ্রহণ করেছে সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু বিস্তারিতভাবে জানাতে বলা হয়েছে। এবং আমরা জানি ইতিমধ্যেই কিন্তু ময়না তদন্তের যে রিপোর্ট রয়েছে সেটি কিন্তু সামনে এসেছে এবং যেটি জানা যাচ্ছে সেই ময়না তদন্তের রিপোর্টে যে জলে ডুবেই ওই ছাত্রের মৃত্যু হয়েছে।
হুম হুম
অন্যদিকে এই যে বারংবার অভিযোগ উঠছে যে ওই ছাত্রী মদ্যপান করে থাকতে পারে, তারপরেই সে জলে পড়ে গিয়ে থাকতে পারে এবং তার মৃত্যু হয়েছে, সেটি কিন্তু এখনো স্পষ্ট নয়, কারণ যে ভিসেরা নমুনা পরীক্ষা সেটি এখনো সামনে আসেনি।
হুম
সেটি সামনে আসার পরেই কিন্তু স্পষ্ট হবে সত্যি সেই ছাত্রী মদ্যপান করেছিলেন কিনা।
একেবারে কুনামি, তুমি যেমনটা বলছো সেই ছাত্রী মদ্যপান করেছিলেন কিনা সে বিষয়ে তো প্রশ্ন উঠছে, কিন্তু আমরা শুরু থেকে যদি আবারও কথা বলি, ড্রামা ক্লাবে অনুষ্ঠানের মাঝে হঠাৎ চার নম্বর গেট লাগোয়া একটি ঝিলে থাকা শৌচালয়ে কিন্তু সেই ছাত্রী গিয়েছিলেন, এমনটাই কিন্তু রিপোর্টে বলা হচ্ছে, পুলিশের তদন্তে বলা হচ্ছে। এবং সেখান থেকেই তিনি ফেরেননি, দীর্ঘক্ষণ তিনি মিসিং ছিলেন, তাকে কেউ দেখতে পারছিল না। এরপরেই এক পড়ুয়া তাকে জলে ভাসতে দেখে, এমনটা কিন্তু পুলিশ সূত্রে আমরা জানতে পারছি। অপরদিকে কিছুদিন আগে কিন্তু আরেকটি বিষয় উঠে আসছিল যে সেই ছাত্রী নাকি সেই পুকুর পাড়ে বসে মদ্যপান করেছিলেন, এমনটা উঠে আসছে। কিন্তু আদতে কোনটা সত্যি, কোন তদন্ত রিপোর্ট আসল, সে বিষয়ে কিন্তু প্রশ্ন উঠছে। যাদবপুর ছাত্রী খুনের এই ঘটনা যেটা অভিযোগ তুলছে তার পরিবার, তারা বলছে আমার মেয়ে কখনোই এমন ঘটনা করতে পারে না, মদ্যপান করতে পারে না, অন্ধকারে যেতে পারে না, এমনটাই কিন্তু পরিবার সূত্রে বলা হচ্ছে। পরিবারের দাবি করা হচ্ছে তাকে খুন করা হয়েছে। সেই অনামিকার বাবা কিন্তু একেবারে স্পষ্ট বলছে আমার মেয়েকে খুন করা হয়েছে। কারণ পরিবার, একজন পরিবার তার মেয়েকে, তার সন্তানকে সবচেয়ে ভালোভাবে জানবেন তার মেয়ের ভয় কি, কারণ সেই ভয়ের কথা বলছে অন্ধকার, সেই ঝিল সংলগ্ন এলাকা অন্ধকার, তার মেয়ে কখনো, তার মেয়ে সবসময় অন্ধকারকে ভয় পায়, সেই তো সেই অন্ধকার এলাকায় যাওয়া নিয়েও কিন্তু সংশয় প্রকাশ করছেন তার বাবা, বলছেন আমার মেয়ে অন্ধকারে যেতে পারে না, তাকে খুন করা হয়েছে।
আদতে খুন করা হয়েছে নাকি এটি আত্মহত্যা, নাকি পা ফসকে তিনি পড়ে গেছেন, সে বিষয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। কারণ স্বপ্ন স্বপ্নদ্বীপ যখন তার যখন ঘটনা ঘটে, স্বপ্নদ্বীপে যখন দেহ পাওয়া যায়, সেহেতু সেক্ষেত্রেও কিন্তু তার বাবা মা পরিবারের লোকেরা তারা বলেছিলেন তার উপরে অত্যাচার করা হয়, তাকে র্যাগিং করা হয় এবং তার শরীর থেকে কিন্তু সিগারেটের অনেক ছোপ মিলেছিল, সিগারেটের ছ্যাঁকা দেওয়া হয়েছিল, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। যেভাবে তাকে র্যাগিং করা হয় কলেজের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে একের পর এক ঘটনা, তবু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো রকম ভূমিকা পালন করছে না। শুধুমাত্র খবরের শিরোনামে কয়েকদিন থাকছেন, তারপরে আবার যেমন সাধারণ জীবনযাপন সেভাবেই হয়ে যাচ্ছে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কেন কোনো কড়া পদক্ষেপ নিচ্ছে না, এটি কিন্তু প্রশ্ন উঠছে। সেই তো আমরা দেখতে পেরেছি এবিভিপি ছাত্র সংগঠন তারা একেবারে পথে নেমেছে, তারা চাইছে এই ঘটনার তদন্ত হোক বা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ নিক এবং এই যে মৃত্যু এর যাতে তদন্ত হোক এবং আগামী দিনে বিশ্ববিদ্যালয়ের ভেতরে কোনো মাদক সেবন যাতে না হয় সেদিকেও কিন্তু এবিভিপি ছাত্র সংগঠন তারা কিন্তু প্রস্তাব দিয়েছে, তারা দাবি জানাচ্ছে। অপরদিকে একই দৃশ্য আমরা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকেও দেখতে পেরেছি, তারাও সিসিটিভি পর্যাপ্ত নেই কেন সেই বিষয়গুলি তারাও তুলে ধরেছেন। পুরো ইউনিভার্সিটি চত্বরে সিসিটিভি বসাতে হবে সেই বিষয়গুলি কিন্তু তুলে ধরেছিলেন। কিন্তু এরই মাঝে এসএফআই এর কথা আমরা বলছি, এসএফআই এর গড় তারা কিছু পদক্ষেপ নিচ্ছে না, মাঝে মাঝে তারা সাংবাদিক বৈঠক করেন এবং আবার চুপ হয়ে যান, সে বিষয়টি কিন্তু উঠে আসে। কারণ স্বপ্নদ্বীপের সামনে আমরা দেখেছি তারা সাংবাদিক বৈঠক করে একাধিক কথা বলেছিলেন, কিন্তু সেই কথাগুলো তো এখন আর তাদের মনে পড়ছে না। কারণ কি? কারণ তাদের গড়ে একাধিক ঘটনা ঘটছে, তারা মুখ বুজে বসে রয়েছেন কেন? কারণ তারা কি চাইছেন যে স্বাধীনতা, যে আজাদির কথা তারা বলছেন সেই আজাদি তো তারা পাচ্ছেন, এবার যদি আবারও একের পর এক মৃত্যু ঘটনা ঘটতে থাকে তাদের আজাদি কোথাও না কোথাও ছিনিয়ে নিচ্ছে, ছিনিয়ে নেওয়া হবে। কারণ অন্যান্য ছাত্র সংগঠন তারা তো চুপ করে বসে থাকবে না, কারণ তারা চাইবে এই যে ঘটনাগুলি একের পর এক ঘটনা বন্ধ হোক, কলেজের ছাত্রছাত্রীরা নির্বিচারে যাতে পড়াশোনা করতে পারে, কলেজ প্রাঙ্গণ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে, শিক্ষা প্রাঙ্গণে তারা যাতে সঠিকভাবে শিক্ষা পায় এবং আগামী দিনে একজন ভালো মানুষ হয়ে যাতে বেরোতে পারে, এমনটাই তো প্রত্যেকে চাইছে। কিন্তু অন্য যে ছাত্র সংগঠনগুলো তারা এই বিষয়ে এখনো কিন্তু মুখ খুলতে নারাজ। বিশেষ করে আমরা বলছি এসএফআই এর কথা, তারা কেন প্রশ্নের উত্তর দিচ্ছে না, তারা কেন কিছু বলছে না, তারা কেন মুখে কুলুপে এঁটেছে, এ বিষয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে। কুনামি।
বিশ্ববিদ্যালয়গুলোতে একের পর এক এই ধরনের ঘটনা, কোথায় এগোচ্ছে শিক্ষাঙ্গনগুলো, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে, মা বাবারা কতটা আতঙ্কিত রয়েছে এবং অন্যান্য ছাত্রছাত্রীরাও এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের একের পর এক ঘটনাগুলো ঘটছে তারা কতটা কতটা আতঙ্কিত রয়েছে।
হুম হুম
কসবা ল কলেজে কিছুদিন আগেই আমরা দেখলাম কসবা ল কলেজের মধ্যে গণধর্ষণের ঘটনা, একটা কলেজে একজন ছাত্রীর সাথে গণধর্ষণের ঘটনা ঘটে গেল, সেখানে কারো কোনো ভ্রুক্ষেপ নেই।
হুম
কলেজ কর্তৃপক্ষ তারা কিভাবে নিজেদের দায় এড়াতে পারে? এবং এরপরই এই যে যাদবপুরে মৃত্যু হয়ে গেল ছাত্রীর, কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব নিতে হবে এই ঘটনার, কারণ নিরাপত্তার বিষয়টি যেমন একদিকে রয়েছে তেমনি এই যে বিধিনিষেধগুলো, এই ধরনের ঘটনা ঘটার পরে বিধিনিষেধ জারি হচ্ছে কেন, আগে কেন জারি হয়নি? স্বপ্নদীপের মৃত্যুর পর যদিও নড়ে চড়ে বসেছিল কিছুটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, বহু বিধিনিষেধ জারি করা হয়েছিল, কিন্তু ওই যে কয়েক মাসই, তারপরে আবার যেই কি সেই একই অবস্থা। এবং এই যে মৃত্যু ঘটে গেল বৃহস্পতিবার এই ছাত্রীর, তারপর কলেজ কর্তৃপক্ষ থেকে বহু বিধিনিষেধ জারি করা হচ্ছে এবং তারপরেও প্রশ্ন থেকে যাচ্ছে আদেও কি কমবে এই ধরনের ঘটনাগুলো? এবং মা বাবা যারা গার্জিয়ান রয়েছে তারা কি নিজেদের ছেলে মেয়েকে নিশ্চিন্তে পাঠাতে পারবে শিক্ষাঙ্গনে? প্রশ্ন কিন্তু থাকছেই। অন্যদিকে কলেজ কর্তৃপক্ষগুলোর কিন্তু উচিত কলেজের ভেতরে, বিশ্ববিদ্যালয়ের ভেতরে আরো কঠোর হওয়া, আরো কঠোর বিধিনিষেধ জারি করা। এই যে বারংবার বিশ্ববিদ্যালয়গুলোতে উঠে আসে অবাধে মদ্যপান এবং রাত করে এই ধরনের অনুষ্ঠান, এক্ষেত্রে কিন্তু আরো কড়াকড়ি ব্যবস্থা গ্রহণ করা উচিত কলেজ কর্তৃপক্ষর, যাতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে। এবং এই যে সিসিটিভির কথা বারংবার বলা হয়, আরজিকরের পর বারংবার দাবি তোলা হয়েছিল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে সিসিটিভি যাতে লাগানো হয়, তারপরেও কটা বিশ্ববিদ্যালয়, কটা কলেজ কর্তৃপক্ষ নড়ে চড়ে বসেছে।
কোন আমরা দেখছি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনা এই প্রথম নয়। একত্রিশে ডিসেম্বর উনিশশো সত্তর সালে হত্যা হয়েছিল, নাম উপাচার্য গোপাল চন্দ্র সেন। সেই হত্যাকাণ্ডের কিন্তু রেশ এখনো কাটেনি। তারিখ এবং সময় যদি বলি আমরা, একত্রিশে ডিসেম্বর উনিশশো সত্তর সালের সন্ধ্যাবেলা যাদবপুর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভেতরে, অর্থাৎ কলকাতার বুকে এমন ঘটনা, যা কিন্তু সাধারণ মানুষ, বিশেষ করে ছাত্রছাত্রীদের মনে এখনো আতঙ্ক তৈরি করে রেখেছে। একত্রিশে ডিসেম্বর উনিশশো সত্তর, এখন দু হাজার পঁচিশ সাল চলছে, প্রায় কয়েক বছর কিন্তু পেরিয়ে গেছে, কিন্তু এই যে একের পর এক ঘটনা, সেই ঘটনাগুলো চলছেই। পশ্চিমবঙ্গের তীব্র ছাত্র অস্থিরতা এবং রাজনৈতিক সহিষ্ণুতার সময় ক্যাম্পাসের অধ্যাপক সেনের ওপর আক্রমণ করা হয়েছিল, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তেইশে ক্ষমা করবেন একত্রিশে ডিসেম্বরের ঘটনা। এরপরে নয়ই আগস্ট স্বপ্নদীপ কুণ্ডু, তার বয়স সতেরো বছর, তাকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে, তাকে করা হয় বলে অভিযোগ উঠেছিল। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদীপ, পরিবারের দাবি তাকে ষড়যন্ত্রের শিকার করে মারা হয়। এবার অনামিকা, প্রথম বর্ষের ছাত্র স্বপ্নদীপ, তাকে হত্যা করা হয় বলে অভিযোগ করা হয়েছিল নয়ই আগস্ট দু হাজার তেইশ রাত সাড়ে এগারোটার ঘটনা। পরিবার দাবি তাকে হত্যা করা হয়, রহস্যজনক মৃত্যুকে হত্যা করা হয় বলে পরিবারের দাবি করা হয়েছে।
জেইউ মেইন বয়েজ হোস্টেল থেকে দ্বিতীয় তলার বারান্দা থেকে তাকে ফেলে দেওয়া হয়, এমনটাই অভিযোগ। স্বপ্নদীপ হোস্টেলের দ্বিতীয় তলার বারান্দা থেকে পড়ে যান। অন্যদিকে পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে তাকে যৌন নির্যাতনের পর তাকে ঠেলে ফেলে দেওয়া হয় দ্বিতীয় দ্বিতীয় তলার বারান্দা থেকে, এমনটা কিন্তু পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে। হোস্টেলের সহপাঠীরা তাকে দ্রুত কেপিসি মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়, যেখানে দশই আগস্ট দু হাজার তেইশ ভোরবেলা তাকে মৃত বলে ঘোষণা করা হয়। বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, নাম প্রদীপ কুমার মান্না, তারিখ ও বছর হচ্ছে বারোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশের বারোই ডিসেম্বর আবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মৃত্যুর ঘটনা ঘটে। অসুস্থ বোধ করার অভিযোগ করার পরে সন্তোষপুরে তার ভাড়া বাড়িতে তাকে অচেতন অবস্থায় পাওয়া যায়। প্রথমে অ্যাপেক্স নার্সিং হোম, তারপর কেপিসি মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয় এবং ডাক্তাররা তাকে মৃত বলে ঘোষণা করে। প্রাথমিক ময়নাতদন্তের সম্ভাব্য কারণ হিসেবে পূর্বে থেকেই অসুস্থ লিভারের অবস্থার দিকেই ইঙ্গিত করা হয়।
এরপরে অনামিকা মণ্ডলের কথা বলছি আমরা, তৃতীয় বর্ষের ছাত্র, বিএ অনার্স অর্থাৎ ইংলিশ অনার্সের সে ছাত্রী, এবং তার কিন্তু মৃত্যু ঘিরে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে। ক্যাম্পাসে পুকুরে অচেতন অবস্থায় তাকে উদ্ধার করা যায়। তিনি উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা ছিলেন। বারোই ডিসেম্বরের ঘটনা দু হাজার পঁচিশ, জেইউ ক্যাম্পাসে একটি পুকুর অর্থাৎ জলাশয়ে চার নম্বর গেটের সামনে তাকে পাওয়া যায় বলে জানা যায়। যে বিষয় থেকে আমরা নজর রাখছি কোন আমি একের পর এক ঘটনা যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্বপ্নদ্বীপ আমরা দেখেছি, অনামিকা দেখলাম, এবং একাধিক ঘটনা এই যে দেখা যাচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। একের পর এক ঘটনা, এই ধ্বংসলীলা কি চলতে থাকবে? শিক্ষা প্রাঙ্গণ কি এমন পথেই হাঁটতে থাকবে? এ বিষয়ে কিন্তু বড় প্রশ্ন উঠছে। আমরা আরো বিস্তারিত আলোচনা নিয়ে ফিরবো, এখন সময় ছোট্ট একটি বিরতির সঙ্গে থাকুন।
আপনারা দেখছেন tribetv bangla, বাংলার আপন।
জলকে ছলাক ছলাক ছাড়া মাছ মন কেন তলা আজ কল্যাণী ফিসফিনের তরে উদাল পাথাল করে রে, ভাষা মানে খাদ্য আনে লক্ষ্মী মোদের ঘরে, জলকে ছলাক ছলাক। তেলাপিয়া রুই কাতলা পাঙাশের ছানা, রূপচাঁদারাও খাবার জন্য করছে বাহানা, মায়না থামা আয়না কাছে দে।